বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমি দেখাবো, আমি গেছিলাম সল্টলেক সেক্টর ফাইভ। তো সল্টলেক সেক্টর ফাইভ থেকে মেট্রো রেলে উঠে আমি চলে আসলাম শিয়ালদা। তো চলুন আপনাদের কাছে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি। আর এর জন্য ভাড়া নিয়েছিল এক একজনের কুড়ি টাকা করে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা মেট্রো স্টেশনের বাইরের ভিডিও। আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং চারপাশের পরিবেশটাও খুবই সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এরপর দেখাবো এপাশে রয়েছে আপের লাইন, এপাশে রয়েছে ডাউনের লাইন। তো আর এপাশে রয়েছে এলআইসির পোস্টার। তো খুবই ভালো লাগলো দেখে আমার। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এপাশে একটা মেট্রো রেল ছেড়ে চলে গেল, আর এপাশে কিছুক্ষণ পর আরেকটা মেট্রো রেল ঢুকবে। দেখুন বন্ধুরা, মেট্রো রেলটা এবার ঢুকছে। এটাতে করেই আমরা চলে যাব শিয়ালদা মেট্রো শিয়ালদা মেট্রো স্টেশনে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনাদের কাছে সমস্ত কিছু তো ভিডিওর মাধ্যমে আমি দেখাই, এর জন্য এটাও দেখালাম। তো আমার অভিজ্ঞতা সমস্ত কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে বলছি। তো খুবই ভালো লেগেছে ওই মেট্রো রেলে উঠে আমার, মেট্রোতে উঠে আমার খুবই ভালো লেগেছে এবং চারপাশে পরিবেশটা দেখে তো বুঝতেই পারছেন কি সুন্দর পরিবেশ। যেহেতু দুপুরবেলায় আমি ভিডিওটা করেছি, এই জন্য এত সুন্দর পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। তো কেমন লাগছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এপাশে অনেক বড় বড় ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক বড় বড় এবং অনেক তলার ফ্ল্যাট রয়েছে। কলকাতাতে ফ্ল্যাট ট্ল্যাট এগুলো তো দেখাই যায় আর কি। চারপাশে পরিবেশের মাঝখানে আমি গাছপালা এবং প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি। সেটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর আপনাদের মেট্রো মেট্রোতে ওঠার অভিজ্ঞতা আমাকে কমেন্ট করবেন, কেমন ছিল অভিজ্ঞতা এবং সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলতে ভুলবেন না বন্ধুরা। হাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা দেখার পর কি করবেন, লাইক আর সাবস্ক্রাইব। যেহেতু মেট্রো রেলে উঠেছিলাম তাই ভাবলাম আপনাদের কাছে ভিডিও করে একটু জানানো যাক আমার অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা কেমন ছিল সমস্ত কিছু। তো কেমন লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটাতে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.